এই নিম্নচাপের প্রভাবে আর কদিন হবে বৃষ্টি, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে নিম্নচাপটি কিছুটা পূর্ব দিকে সরে গেছে, অর্থাৎ এই মুহূর্তে নিম্নচাপটি রয়েছে বাংলাদেশের রাজশাহী বিভাগ, পশ্চিমবঙ্গের দক্ষিণে নদিয়া ও কিছুটা সংলগ্ন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং উত্তর নদিয়া এই এলাকায় অবস্থান করছে। বাংলাদেশের রাজশাহী, এদিকে বর্ধমানের কাটোয়া, বীরভূমের সিউড়ি, এদিকে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, বীরভূমের নলহাটি, নদিয়া, করিমপুর এই বেলটাতে নিম্নচাপের কেন্দ্র অবস্থান করছে, যার ফলে আজকেও দফায় দফায় এই সব জেলাগুলিতে বৃষ্টি তো রয়েছে, পাশাপাশি ভারী বৃষ্টি হবে। নিম্নচাপটি যে এলাকায় অবস্থান করছে তার ঠিক দক্ষিণ অংশের জেলাগুলিতে আজকে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকবে। তার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে দক্ষিণের নদিয়া, এদিকে ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে আজকে সকাল থেকে দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বেশ কয়েকটি এলাকায় পঞ্চান্ন থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ব্যাপক হারে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে খড়গপুরে সকাল থেকেই একুশ মিলিমিটার বৃষ্টি, কলকাতায় আজকে পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আজকে দুশো মিলিমিটার মতো বৃষ্টি হতে পারে বলে জানা যাচ্ছে। এর পাশাপাশি মেদিনীপুরের বিভিন্ন এলাকাতে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে ঝাড়খণ্ডে আজকে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ নিম্নচাপটি যে এলাকায় অবস্থান করছে তার ঠিক দক্ষিণ এলাকাগুলিতে আজকে বৃষ্টির মাত্রা বাড়বে। বিশেষ করে কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং মেদিনীপুর সহ ঝাড়গ্রাম জেলাতে আজকে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে সকালের দিকে। তবে বেলা বাড়ার সাথে সাথেই বৃষ্টি বাড়বে আর আজ সারাদিন কালো মেঘে আকাশ ঢাকা থাকবে এবং চলবে বৃষ্টি। দু একটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজকে বেলা বাড়ার সাথে সাথেই আবহাওয়াতে বিশেষ তেমন পরিবর্তন নেই। নিম্নচাপটি কিছুটা উত্তর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ মুর্শিদাবাদ জেলা এবং সংলগ্ন নদিয়া জেলা থেকে আরও একটু উত্তর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মালদার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। পরবর্তীতে উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে বিহারের পাটনা সংলগ্ন এলাকাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার। আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা কমবে, তবে আজকে বৃষ্টি কমার কোনো সম্ভাবনা নেই। আজকে দিনভর দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আজকে দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। এদিকে খাতড়া, তার সঙ্গে বাঁকুড়া জেলার কিছু কিছু এলাকা, পুরুলিয়ার কিছু কিছু এলাকা আজকে বৃষ্টি বাড়বে সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে।
হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি রয়েছে এবং আজকে মূলত বৃষ্টি যেটা হবে সেটা বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে আজকে ভারী বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে বীরভূম এবং দুই বর্ধমানে বৃষ্টি হলেও খুব একটা ভারী বৃষ্টি দেখা যাবে না, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
না।
তবে নদিয়া জেলার বিভিন্ন এলাকা এবং মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত এলাকায় কিছুটা ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে।
বে।
পাশাপাশি বাংলাদেশের রাজশাহী এবং মেহেরপুরে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ছে।
এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ছে।
উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি রয়েছে। মালদাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি।
টি।
দুই দিনাজপুরে হালকা বৃষ্টির আজকে সম্ভাবনা রয়েছে। দিনভর দফায় দফায় বৃষ্টি হবে বিভিন্ন এলাকায়।
আজ।
আজকে বিকেলের পর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। বৃষ্টি কিন্তু চলবে, কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। আগামীকাল শুক্রবার হতে হতে নিম্নচাপটি কিছুটা সরে যাবে পশ্চিম দিকে এবং সেটা ধীরে ধীরে বিহারে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী শুক্রবার তুলনামূলকভাবে বৃষ্টির মাত্রা কমে যাবে এবং বৃষ্টি হবে শুক্রবার।
ছে। তুলনা
সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির মাত্রা কমবে। শুক্রবার দিন বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূমের দক্ষিণ অংশ এই সমস্ত জেলাগুলিতে আগামী শুক্রবার দিনও বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে কমে যাবে এবং নিম্নচাপটি যত বাংলা থেকে সরে যাবে ততই বৃষ্টির মাত্রা কমতে থাকবে।
শুক্র এবং
শুক্রবার বিকেলের দিকে বৃষ্টি কমে গিয়ে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে, যদিও শুক্রবার সারাদিন আকাশ মেঘলা থাকবে। শুক্রবার রাতের দিক থেকে আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ছে।
শনিবার গিয়ে পশ্চিমবঙ্গের আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। শনিবার থেকে রবিবার ঝলমলে আকাশ দেখা যাবে।
বে।
বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুই দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে। এদিকে মাঝে শুধুমাত্র একটা দিন বৃষ্টির সম্ভাবনা কম।
রম।
রবিবার থেকে ফের নতুন করে একটি সিস্টেম তৈরি হতে পারে মাত্র একটা দিন, শনিবার দিন। তারপর থেকে আবারও বৃষ্টি শুরু হতে পারে। নতুন করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, কেননা আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে রবিবার থেকে দফায় দফায় আবারও বৃষ্টি শুরু হতে পারে গাঙ্গেয় বঙ্গের সব জেলায়।
ছে। রে। উত।
উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে আগামী রবিবার থেকে হালকা মাঝারি বৃষ্টি আবারও দফায় দফায় শুরু হতে পারে এবং সেই বৃষ্টি টানা বেশ কয়েকটা দিন চলবে। সোমবার, মঙ্গলবার টানা বৃষ্টি। মাঝে মধ্যে যেমন বৃষ্টি চলছে, মাঝে মধ্যে হালকা, কখনো মাঝারি, কখনো ভারী বৃষ্টি, তেমনই কিন্তু বাইশ তারিখের পর থেকে আবারও বেশ কয়েকটা দিন টানা বৃষ্টি চলবে।
বাই।
হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে ঘন ঘন ওয়েদার সিস্টেম তৈরি হতে থাকবে।
একের পর এক নিম্নচাপ ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চলতি জুনের বাকি দিনগুলিতে বৃষ্টি প্রতিদিনই রয়েছে।